হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে।
সবাই বলতে হ্যাঁ, এক এক কথা মনে করেন, ওই আমরা বঙ্গবন্ধু ট্যালেন্ট করছি, ওটা দিয়ে সি বিচ হবে না।
ওর কথাতে না কোথা লাখ পাওয়া যায়।
তো আমাদের বাংলাদেশের ভিতরে আমরা তো বাংলাদেশের নাগরিক না, তো আমরা যদি এই ট্যালেন্ট দিয়ে চলতে না পারি, তো এই ট্যালেন্ট করছে ঠিক আছে পয়সাওয়ালার জন্য, ওরা তো পয়সাওয়ালার জন্য পয়সাওয়ালার টাকা আসবে, আমার তো টাকা আসবে না।
অবশ্যই। আচ্ছা,
আমি তো শখের জন্য আমি এই ট্যুর দিয়ে এখান দিয়ে যাবো, তলা দিয়ে ওইখান দিয়ে যাই, একশো টাকা দিয়ে আবার একশো টাকা দিয়ে রিটার্ন ব্যাক। আমি তো একটু দেখার জন্য যাবো, কিন্তু আমার
সি বিচে যাওয়ার সময় যে সিএনজিতে উঠেছিলাম আমরা, ওই সিএনজির আঙ্কেলটা এত ভালো ছিল, উনি চট্টগ্রামেরই ছিল। তো চট্টগ্রামের মানুষ যে এত ভালো এটা আমি আসলে জানতাম না আগে। আসলে মানুষের সাথে পরিচিত হওয়ার পর জানা যায় মানুষ কেমন হয়। আমরা যেগুলো চিনতামও না, জানতামও না, উনি যাওয়ার সময় আমাদেরকে অনেক কিছুই বুঝিয়ে দিয়েছে, যার জন্য আমার খুবই ভালো লেগেছে ওই আঙ্কেলটাকে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম সি বিচে, যেখানে মূল আসার লক্ষ্য ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন ছিল দুপুর এগারোটা, তখন অনেক রোদ ছিল আর তখন জোয়ারও ছিল না, তাই আমার কাছে অতটা ভালো লাগে নাই। তারপরেও ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম, দেখি কি দেখতে পারি। যেহেতু আমি আসলে সাগর কখনো সামনে থেকে দেখিনি, এই প্রথম আমার সাগর দেখা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হোস্টেলে থাকতাম তো, তাই আমি পাহাড় সাগর এগুলো আগে কখনোই দেখিনি। আমার তো খুবই ভয় লেগেছিল, কেননা আমি পানিকে অনেক ভয় পাই। সবসময় আমি এটা চিন্তা করি, যদি কেউ পানি থেকে পড়ে যায় তখন তাকে পাওয়া খুবই মুশকিল, কেননা রাস্তায় যদি কেউ মারা যায় তখন তাকে পাওয়া যায়, কিন্তু পানিতে পড়ে গেলে বড় বড় মাছগুলা গিলে ফেলে। তাই আমার খুবই ভয় হয় পানি দেখলে। এমনও তো হয় যে পানি আমি স্বপ্নেও দেখি যে আমি পানিতে পড়ে গেলাম। মানুষ যেটাকে বেশি ভয় পায় ওইটাই মানুষের সামনে আসে। যাই হোক, আমরা স্পিড বোটে উঠে গেলাম। আমার খুবই ভয় লাগছিল। ওইখানে একটা পিচ্চি ছিল, ও তো ভয় পাচ্ছিলই না, ও হাসতেছিল, কিন্তু আমার এত ভয় লাগছে। আমি হাসলাম ঠিকই, কিন্তু মনে মনে এত ভয়, মনে হলো যে আমি এক্ষুনি পড়ে যাব। ভয় পাচ্ছিলাম ঠিকই, কিন্তু সবার আনন্দ দেখে আমারও খুব হাসি পাচ্ছিল। কেননা ওইখানে যারা ছিল সবাই ভিডিও করছে, সবাই উপভোগ করছে মজাগুলো। তো আমি চিন্তা করলাম সবাই যেহেতু ভয় পায় না, আমি ভয় পেয়ে কী হবে, আমিও সবার সাথে মজা করি। আর এটা চিন্তা করতে না করতেই দেখি সময় শেষ। ওইখানে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। কখন যে পঞ্চাশ টাকা শেষ হয়ে গেল এই পানিতে নেমেই, আল্লাহ, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমি সেটা কল্পনাও করিনি।
জানি না সাগরের পানিগুলো এত ময়লা কেন, এগুলো এত নোংরা হয়েছিল। আমি সবসময় জানতাম যে সাগরের পানি নাকি অনেক পরিষ্কার হয়। এখানে অনেকেই নৌকা দিয়ে ঘুরতে গিয়েছিল, তো ওনারাও নামছে। নৌকা দিয়ে ঘুরতে গেলে মনে হয় আরও বেশি আনন্দ করতে পারতাম, যেহেতু এটা খুব আস্তে আস্তে চলে। স্পিডবোটের কারণে খুব দ্রুত গেলাম, আবার খুব দ্রুত চলে আসলাম। তা আসার পরে এখানে অনেকে ঘোড়া নিয়ে ঘুরতেছে। এখানে ঘোড়াতে উঠতেও নাকি পঞ্চাশ টাকা করে। এখানে এত বেশি ওরা নিচ্ছে টাকা, যে যেভাবে পারছে ওভাবে নিচ্ছে।
এমনি চলে যাবে, চলে যাবে। না, এমনি কিছু করবে না। আর পাঁচ টাকা করো, সমস্যা নেই।
না না না, ওরা ওরা সত্যি আসে তো।
বুট টুট দিলে হয়তো বুট টুট আছে তো এই জন্য।
আমরা গিয়ে দেখি একটা দোকানের মধ্যে এই কাকটা বসেছিল। এই কাকটা আমাদেরকে দেখে ভয়ও পাচ্ছে না। আমি এত সামনে থেকে ভিডিও করছি, ও উড়েও যাচ্ছে না। ও বসে বসে শুধু কা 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 করছে তো করছে। সমুদ্রের পাশে ছোট ছোট দোকানগুলোতে অনেক কিছুই পাওয়া যায়। যেমন এখানে আমরা ভিডিও করে রাখলাম অনেক আচার, চকলেট এবং অনেক মুক্তোর মতো মালা, শামুকের বিভিন্ন জিনিস। এখানে এই আয়নাগুলো শামুক দিয়ে করা আমার কাছে খুবই ভালো লাগছিল, কেননা শামুক দিয়ে এত কিছু করা যায় আমার তা জানা ছিল না।
ও মাছ।
হ্যাঁ।
শামুক দিয়ে করা এই ছোট ছোট নৌকা, মাছ, ঝুড়ি এগুলো অসাধারণ ছিল। চাইলে আমরা নিজেরাও কিন্তু বানাতে পারি, কিন্তু চেষ্টা থাকা লাগে। এই যে ছোট ছোট শামুক দিয়ে ওরা ময়ূর, পুতুল, হাঁস আরও অনেক কিছু বানিয়েছে। তো আসলে এগুলো খুবই আকর্ষণীয় জিনিস। এগুলো কিন্তু অনেক দামও ছিল। ছোট হলেও কি হয়েছে, দাম কিন্তু ওরা অনেক রাখে। কেউ চাইলে শামুকের মধ্যে নিজের নামের অক্ষরও কিন্তু খোদাই করে নিতে পারবে, এটা যার যার ইচ্ছা। এই ঝাড়বাতিগুলো অনেক সুন্দর, তাও কিন্তু শামুক দিয়ে বানানো। শামুক দিয়ে জিনিসগুলো আসলেই অনেক সুন্দর, অসাধারণ। এখানে আমি রিং দেখছিলাম, কেননা আমি সব সময় যেখানে যাই রিং চুড়ি তো নিবই। আমার রিং আর চুড়ি অনেক পছন্দের, তাই আমি দেখে পছন্দ করে রিং আর চুড়িই নিলাম।
এই দোকানটাতেও কিন্তু সেম জিনিস, ঝিনুকের সব জিনিসপত্র, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম হচ্ছে বিভিন্ন চুড়ি পাথর দিয়ে বানানো। তো চুড়িগুলো কিন্তু আমরা হাতেও বানাতে পারি, অনেক সহজে দেখে মনে হচ্ছিল। এই পুতুলগুলো এত কিউট ছিল, অনেক ছোট তো তাই কিউট লাগে। ছোট ছোট জিনিসগুলো আসলেই অনেক সুন্দর।
না, এখানে না। এই ইয়েগুলো নিত, মালাগুলো নিত, এই মালা অনেক সুন্দর এগুলো।
নিছি নিছি।
আমি রিংটা খুঁজছি, রিংটা তো পাইনি।
আছে কিনা এটা দেখ।
এখানে প্রত্যেকটা দোকানে প্রায় জিনিসগুলো সেমই ছিল, একটু একটু ব্যতিক্রম, আর বাকি কিন্তু সবই হচ্ছে শামুকের, ঝিনুকের। তো এখানে এই যে কাঠের ছোট ছোট ঘর, এগুলো কিন্তু অনেক সুন্দর। আমার কাছে এই মালাগুলো এত ভালো লেগেছে, আমি শুধু হাতে নিয়ে নিয়ে দেখছিলাম।
ভাইয়া
ভাইয়া আছে আছে আছে। শামুক নিবে না তুমি বলে, শামুক নিবে বলছো, শামুক তো নিবে বলছো।
কেউ যদি প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য কিছু খোঁজে, আমি বলবো এই ছোট ছোট জিনিসগুলো নিতে। এগুলা কিন্তু স্মৃতি হিসেবে রাখা যাবে, অনেক সুন্দর। এখানে এই যে শামুক দিয়ে ছোট ছোট ইঁদুর বানানো হয়েছে, এটা আনকমন তাই না?
তাই না?
ও এখানে শামুকের আইটেম বেশি অনেক।
এই দোকানটার মধ্যে সবচেয়ে বেশি শামুকের আইটেম ছিল। অনেক বড় বড় শামুক দেখে তো আমি পাগল হয়ে গেলাম হাতে নেওয়ার জন্য। আমি হাতে নিয়ে নিয়ে দেখছি, আর আমার হাজব্যান্ড বলেছে এই রেখে দাও, ভেঙে যাবে কিন্তু।
হ্যাঁ নাও, তুমি নাও, ছবি তুলবা?
টুরিস্টে বেরিয়েছে। ধরে থাকো।
এই যে ওনারা এখানে ছবি তোলার জন্য ব্যস্ত, ছবি তোলা নিয়ে পড়েই আছে। আর আমি এখানে ক্যাপ খুঁজছিলাম যে কোন ক্যাপটা আমাকে সুন্দর লাগে, দেখি ক্যাপ নেওয়া যায় কিনা। এখানে সব দোকানগুলোতেই কিন্তু ঝিনুক শামুক পাওয়া যায়, কিন্তু এক একটা এক এক রকম, ব্যতিক্রমেও কিন্তু ঝিনুক আছে। আর ভাইয়ারা এখানে বসে বসে মালা বানাচ্ছে। আমি এখানে কাঠের চুড়ি দেখছি যেগুলো কেমন লাগে দেখি কোনগুলো নেওয়া যায়। কাঠের চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, বিভিন্ন ধরনের কাজ ছিল। তো কাঠের বিদায় আমার কাছে একটু ভালো লেগেছে। তো আমি আমার জন্য এই রিং আর চুড়িগুলো নিলাম। জানি না কেমন লাগবে আপনাদের কাছে, আমার কাছে এগুলো খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।